আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি। আজকে আমি দই দিয়ে দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি করে দেখাবো, যেটা সাদা ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। এ ধরনের মাছের রেসিপি থাকলে সাদা ভাতের সঙ্গে আর কিছুই লাগে না, জাস্ট ফাটাফাটি সাদা ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। তো আজকে আমি তোমাদের খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদে। তোমরা চাইলে এভাবে কাঁচা মাছ রান্না করে দেখতে পারো দই দিয়ে, মাশাআল্লাহ, তাতে করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো শুরু করা যাক, দেখা যাক কীভাবে আমি এই রান্নাটা করে থাকি। তার জন্য কেউ স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো তার জন্য লাগছে আমার মাছ। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি আর মাছটাকে ধুয়ে কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি প্রথমে দিয়ে দেব মাছে এক চামচা টক দই। এক চামচা টক দই দিয়ে দিলাম ভর্তি ভর্তি। তারপর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। ঠিক মাছে আমার যতটা মাছ আছে ঠিক পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচা ধনের গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচা জিরের গুঁড়ো, আর দিয়ে দেব অল্প পরিমাণে এক চামচা মতো সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে চিড়ে দিয়ে দেবো দুভাগ করে। তোমরা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা দিয়ে দিতে পারো, কারণ গুঁড়ো লঙ্কা দিলে দেখতে মাছের কালারটা বেশি সুন্দর হয়। যারা গুঁড়ো লঙ্কা পছন্দ করো তারা অবশ্যই গুঁড়ো লঙ্কা দেবে মাছে। আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করি না কোনো কিছু রান্নাতেই, তাই আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই চারটা কাঁচা লঙ্কাতেই কিন্তু খুব সুন্দর আমার ঝাল হবে। এবারে আমি সব মশলাগুলো দিয়ে সুন্দরভাবে মেখে নেব মাছের গায়ে। প্রত্যেকটা মাছের গায়ে যেন সুন্দরভাবে মাখা হয় সেভাবেই কিন্তু মেখে নিচ্ছি।
তো আমি মাছের গায়ে সুন্দরভাবে মশলাগুলোকে মাখিয়ে নিলাম। এখন আমি এটাকে আধ আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেবো রেস্টে। এটাকে আধ ঘন্টা রেখে দিলে হবে বা এক ঘন্টা রেখে দিলেও হবে। তো এখানে আমি রেখে দেবো। তো এখানে কিন্তু আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি চারটে মোটা মোটা সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিয়েছি। দেখো আমি লম্বা লম্বা করে এভাবে কিন্তু পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। আজকে আমি কাটা পেঁয়াজ দিয়ে তোমাদের মাছটা রান্না করে দেখাবো, আজকে কোনো বাটা পেঁয়াজ নয়। মাছের পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নেব, ভেজে নেব আর কি। তো এটা পাঁচ থেকে সাত মিনিট ভাজলেই পেঁয়াজটা কিন্তু নরম হয়ে আসবে। তো চলো এখন আমি পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে এটাকে ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। পেঁয়াজটাকে আরো একটু নরম করে নেব, আরো একটু ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা একেবারেই নরম হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে সেই ম্যারিনেট করে রাখা মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি ছোট একটা সাইজের টমেটো কুচি। টমেটোটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তারপর মাছটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এক থেকে দু মিনিট এভাবে কিন্তু মাছটাকে কষিয়ে নেব তেলের উপরে দিয়ে, কারণ বেশি কষাতে গেলে মাছটা ভেঙে যেতে পারে। এবারে মাছের মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা ঠিক এতটাই পরিমাণে দিতে হবে মাছটা যেন ডুবে থাকে। তো আমি সেভাবেই কিন্তু জলটা দিয়ে দিলাম, মাছটা যেন ডুবে থাকে। তো দেখো সব মাছগুলো কিন্তু জলের মধ্যে ডুবে গেছে। এবারে এটাকে হাই ফ্লেমে দিয়ে আমি ফুটিয়ে নেব।
তো মাছটাকে আমি হাই ফ্লেমে দেওয়ার পর দেখতে পাচ্ছ মাছটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে, ভালোভাবে ফুটছে। তো এবারে আমি এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। পনেরো থেকে বিশ মিনিট রেখে দিলে কিন্তু জলটা কমে আসবে আর মাছটা রেডি হয়ে যাবে। তো এখন আমি ঢাকা দিয়ে দিলাম।
এবারে আমি মাছটা দেখে নেব ঠিক কেমন হয়েছে। তো দেখো মাছের জলটা কিন্তু অনেকটাই কমে এসেছে, একেবারে গায়ে গায়ে হয়ে এসেছে। এবার সব শেষে আমি ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচি দিলে মাছের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাই এখানে দিয়ে দিলাম সব শেষে ধনেপাতা কুচি ছড়িয়ে। তারপর এটা আমি ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে, হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। আলহামদুলিল্লাহ, তো মাছ রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখিয়ে দেবো ঠিক কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। দেখো মাছ রান্নাটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। সাদা ভাতের সঙ্গে এ ধরনের মাছ রান্না কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। এরকম মাছ রান্না থাকলে পাতে কিন্তু আর কিছুই লাগে না। তো চলো দেখে নাও, দেখো ভীষণ সুন্দর হয়েছে রান্নাটা, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানে যেহেতু আমি কোনো রকমের কোনো লাল লঙ্কা দিইনি, তবুও দেখো খুব সুন্দর হয়েছে কালারটা, দেখেই ভীষণ লোভ লাগছে। এটা খেতে কিন্তু অসাধারণ হবে। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। তোমরা চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, এতে কোনো মাছের গন্ধ থাকবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিতে ছোট্ট একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।